হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। প্রত্যেক দিনের মতন আজও চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ কিন্তু চলে এসেছি পুজোর কিছু কেনাকাটা করতে স্টেশনারির জিনিস, আর আমরা চলে এসেছি পাইকুড়ি মার্কেটে। প্রচুর জিনিস এখান থেকে সবাই পাইকুড়ি জিনিস নিয়ে গিয়ে বিক্রি করে, তো দোকানে বিক্রি করা যাবে। তো পাইকুড়ি মার্কেটেই এসেছি, আর এটা বসিরহাট মুচি গলিতে এসেছি, আর অমিত দাদা ভাইয়ের দোকান, অমিত স্টোর্স। তো যাই হোক, আমি এখান থেকেই সব কিছু কেনাকাটা করি। আজ কিন্তু চলে এসেছি লুট করতে, মানে তোমাদের দাদা ভাইয়ের পকেট পুরো ফাঁকা করে দিতে চলে এসেছি। আর প্রচুর প্রচুর স্টেশনারির জিনিস কেনাকাটা করব। তো কি কি কেনাকাটা করব সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবই। তো তার আগে স্টেশনারির দোকানটা ঘুরে দেখিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু আমি এক কোনায় গিয়ে বসে পড়েছিলাম। আর তো ক্যামেরাম্যান হচ্ছে তোমাদের দাদাভাই, তোমাদের দাদাভাই আজকে ভিডিও করে দিচ্ছে। আর এখানটায় না সরু জায়গাটা সরু, মানে মুচিগলিতে যে জায়গায় বসে সবাই মার্কেট, মানে পাইকারি দোকান যেখানে যা রয়েছে সব সরু সরু দোকান। আর আমি একটা মঙ্গলসূত্র নেবো ভাবছিলাম, তো মঙ্গলসূত্রগুলো আমার পছন্দ হচ্ছিলো না বলে ওই জন্যে নিইনি। আর এই দাদাভাইয়ের দোকানের জিনিসের দাম খুব খুব কম। তো এখনও দাদাভাই দোকানে নেই। তো স্টেশনারির দোকানে চলে এসেছি, কিন্তু কিছু কিনি আর না কিনি দেখতে পাচ্ছেন আধেকলের মতন আমরা কিন্তু সেজে গুজে একটু দেখে নিচ্ছি। মানে বাপের জন্মেও মনে হয় এরকম সাজ সাজিনি, এরকম অবস্থা। তো কি অবস্থা। আর এই দাদাভাই এখানে চলে এসেছে, আমি জানি না দাদাভাইয়ের দোকান ছিল অন্য আর একটা জায়গায়, তো সেখান থেকে এখানে চলে এসেছে। যার জন্যে কয় একদিন হলো দাদাভাইয়ের দোকানটা খুঁজে পাচ্ছিলাম না, যার জন্য পুজোর কেনাকাটাও করতে পারছিলাম না। আর কি সুন্দর সুন্দর মা দুর্গার সুতোর হার এখানটায় রয়েছে, কড়ির কাজ করা। তো সুন্দর সুন্দর মানে হেভি সুন্দর সুন্দর জিনিস তুলেছে ভীষণ। আর ছোট জায়গার মধ্যে তো সবটা ভালোভাবে দেখানো যায় না, সবটা ভালোভাবে রেখে দিতে পারিনি। বড় একটা স্টেশনারির দোকান হলে যেরকম কাচের মধ্যে রেখে দেয়, এটা তো যাই হোক পাইকারি মার্কেট, ওই জন্যে। তো আমি এখান থেকে নেবো অনেক কিছু, নেবো অনেক কিছু, মানে এখানটা সমস্ত জিনিসই আছে, মেকআপ বলো, হাতের চুড়ি, হার। তো এতটাই ভিড় রয়েছে দেখতে পাচ্ছেন, মানে একজন ঢুকলে আর একজনের খুব অসুবিধা হচ্ছে, এরকম মানে বসারও খুব অসুবিধা হচ্ছে, যার জন্যে আমরা একটু সাইড সাইড করে দাঁড়িয়ে রয়েছি। তো এখনও কিন্তু প্রচুর বাকি আছে মানে কেনাকাটা। সবাই আজকে স্টেশনারির জিনিস কিনতে গিয়েছে, এখনও কিছু সাজগোজের জিনিস তো কেনা হয়ে যাচ্ছে, এখনও একটা দুটো শাড়ি কেনার ইচ্ছা আছে, চুল কাটতে হবে, জুতো কিনতে হবে, কিচ্ছু এখনও কেনা হয়নি। তো তোমাদের দাদাভাই বলছে একটু হাই হ্যালো করে দাও, তো আমি করে দিলাম। তো তারপরে কিন্তু কেনাকাটা করব। তো সবাই দেখতে পাচ্ছ অনেক খরিদ্দার আসছে, জিনিসপত্র দেখছে, সাথে সাথে যার যেটা পছন্দ সেটা কিনছে। আর সবাইকে বলছি যাদের বাড়ি বসিরহাটের মধ্যে আছে কি আমাদের উত্তর চব্বিশ পরগনা খোলাবাতার মধ্যে রয়েছে, তো তা খোলাবাতার মধ্যেও যাদের বাড়ি আছে সবাইকে বলবো যে চলে যাও মুচি গলিতে। মুচি গলিতে গেলে কিন্তু জিনিসের দাম ভীষণ কম আর খুব সুন্দর সুন্দর জিনিস আছে, তোমাদের দেখলেই পছন্দ হবে। তো তোমাদের দাদাভাই নিজের মুখটা একটু দেখিয়ে দিচ্ছে। আর এই যে হচ্ছে দোকানের মালিক, ওই যে বসে রয়েছে দাদাভাই, অমিত দাদাভাই, অমিত দাদাভাই বসে রয়েছে দোকানের মধ্যে। তো দাদাভাইকে দেখিয়ে দিলাম। এবার কি কি কিনেছি সেগুলো কিন্তু আমি বাড়ি নিয়ে গিয়ে দেখাবো, এখন দেখাবো না। তো অনেক জিনিসই নিয়েছি, তো এখন আমাদের হিসেব হবে কি কি নিয়েছি, কত টাকা হয়েছে, সেগুলো আমরা হিসেব করব, তারপরে কিন্তু হচ্ছে বাড়ি এসে দেখাবো। তো দাদাভাই হিসেব করে দিয়েছে, প্যাকেটিং করে দিয়েছে। তারপরে কিন্তু আবার মেয়ে পায়ের জন্য একটা চেন নিয়েছিল, সেটা কিন্তু বলতে কিংবা দেখাতে ভুলে গেছিলাম, ওটা লাস্টে। তো এখানটায় আমাদের বিল হয়েছে আঠেরোশো উনষাট টাকা, আঠেরোশো উনষাট টাকা। এখনও কিছু জিনিস বাকি ছিল, তো দাদাভাইয়ের আর একটা দোকান রয়েছে বললাম না, ও সেখানটায় যেতে হবে, তো সেখানে এখন আর যাব না। তো ফাইনালি বাড়ি চলে এসেছি। কি কি কিনেছি সেটা তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা সবাই কমেন্ট করবে যে জিনিসগুলো কেমন হয়েছে। ফার্স্ট নিয়েছি টিপের পাতা, কপাতা টিপ নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর টিপ সবসময় লাগে। আর তারপরে যেটা নিয়েছি এখানে দেখিয়ে দিলাম, এটা হচ্ছে মারোয়ারি না কি বলে জানি না, তো ওরা নাকে পরে, সেই নাকে নিয়েছি। মেয়ে গণেশ পুজোর সময় একটু শাড়ি পরে সাজে, তখন পরতে হয়। তারপরে একটা চকার নিয়েছিলাম, এই চকারটার নাম দাম নিয়েছে ষাট টাকা, মাত্র ষাট টাকা নিয়েছে এই চকারটার দাম। আর ওই নথটার দাম নিয়েছে পঁচিশ টাকা, মানে নাকেরগুলোর দাম নিয়েছে পঁচিশ টাকা। আর এই যে ষাট টাকা, জানি না কত কি দাম, তো আমি ষাট টাকা নিয়ে দিয়েছি। তো সবাই কমেন্টে বলবে কি দাম বেশি হয়েছে কি কম। আর এটা নিয়েছে পঞ্চাশ টাকা, এটাও একটা গোল্ডেনের চকার, এটার দাম নিয়েছে পঞ্চাশ টাকা। তো এটা আমার পছন্দ হয়েছে, আরও অনেক ছিল তো আমি নেইনি, আমার এটা পছন্দ হয়েছে একটু সিম্পলের মধ্যে, তো আমি এটা নিয়েছি। তো বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না, সবাই বলবে যে জিনিসগুলোর দাম কেমন কি নিতে পারে। আর এইদিকে একটা নিয়েছি হেনা, তো এই যে দেখিয়ে দিচ্ছি হেনা নিয়েছি, এটা হচ্ছে বারগুন্ডি কালার বলে, তো বারগুন্ডি কালারের নিয়েছি। তারপরে আমি একটা ক্লিপ নিয়েছে, এটার দাম নিয়েছে পনেরো টাকা। এই যে ভেলভেট দেওয়া রয়েছে, কামড়ি ক্লিপ, এই রকম কালার, মানে পিঙ্ক কালারের মতন। তো তারপরে এক পাতা ক্লিপ নিয়েছি, যার দাম নিয়েছে দশ টাকা। বারোটা ক্লিপ রয়েছে, এটার দাম নিয়েছে দশ টাকা। তারপরে কি নিয়েছি বন্ধুরা সেগুলো তো সবই দেখাচ্ছি আর বার করছি আর মনে মনে করে বলছি। এখানে নেওয়া হচ্ছে দুটো লিপস্টিক, ভীষণ সুন্দর দুটো লিপস্টিক। এই কালারটা মেকআপের কালার মতন আমার মেয়ে পছন্দ করেছে।
আর একটা আমি এখানে নিয়েছি দুটো লিকুইড সিঁদুর। আর এগুলো তো কুড়ি পঁচিশ টাকা করে দাম, তো জানোই বন্ধুরা। লিপস্টিকগুলো একটু দামি নিয়েছি, দেড়শো দুশো টাকা করে দাম। তো কম দামি লিপস্টিক ঠোঁটে দিতে আমার ভালো লাগে না। এখানটা একটা হেনা নিয়েছি, এটা হচ্ছে ময়ূরী হেনা। তারপরে যেটা নিয়েছি, আমি একটা চুড়ি নিয়েছি। আমার চুড়িগুলো বলছিলাম না আমি মোটু হয়ে গেছি, হাতে হচ্ছে না, ওই জন্যে চুড়ি নিয়েছি লাল গোল্ডেন। তো এই চুড়িগুলো নিয়েছি, কেমন হয়েছে জানি না। তারপরে আমার ঘরে একটা আয়না ছিল, আমার মেয়ে মোস্তানি করে আয়নাটা ক্ষয় করে দিয়েছে। তো যাই হোক, আয়না না হলে মানে যতই ঘরে বড় বড় আয়না থাকুক, একটা ছোট্ট আয়না না হলে ভালো লাগে না। তো এখানে আমি একটা আয়না নিয়েছি, আয়নাটার দাম নিয়েছে চল্লিশ টাকা। তো তারপরে ও চুড়িগুলোর দাম কিন্তু বলা হয়নি বন্ধুরা, চুড়িগুলো নিয়েছে নব্বই টাকা। চুড়িগুলো নিয়েছে নব্বই টাকা, দুই ডজন রয়েছে, নব্বই টাকা নিয়েছে। তারপরে দুটো ফগের, ফগনা ফগনা ভুল হয়ে যাচ্ছে, এখানে দুটো হচ্ছে বডি স্প্রে নেওয়া হচ্ছে। বডি স্প্রেগুলো একশো সত্তর টাকা করে দাম না কত, আশি টাকা করে দাম ফেলা রয়েছে হয়তো, সেগুলো নিয়েছে একশো কত। তারপরে এই যে এই মেকআপগুলোর দাম একটু বেশি পড়ে গেছে, মেকআপ নেওয়া হয়েছে। এটা ম্যাক্স কোম্পানি, তো মেয়ে পছন্দ করেছে, মেয়ে সাজে বেশিরভাগ। আর এখানে রয়েছে ফেস পাউডার, এটা হচ্ছে ফেস পাউডার নেওয়া হয়েছে। আর একটা কনসিলার না কি বলে তাই নেওয়া হয়েছে। আর আমি দামগুলো খুঁজে খুঁজে পাচ্ছিলাম, তো মেয়েকে বললাম যে দামগুলো বলে দে, আর কোম্পানিগুলো ও বলে দিচ্ছিলো। তো যাই হোক, তারপরে এই যে একটা কনসিলার নিয়েছি। আর কি কি আছে ব্যাগের মধ্যে দেখছি, যেন ব্যাগের থেকে বার করছি আর শেষ হচ্ছে না। তোমাদের দাদাভাই তো বাইরে গেলে ভয় পায়, যদি পুরো পকেট খালি হয়ে যায়, ওই জন্য ভীষণ ভীষণ ভয় পায়। তারপরে যেটা নিয়েছি এই যে মেইন জিনিস সিঁদুর, পুজোর সময় আলতা সিঁদুর দিতে হবে সবাইকে, ওই জন্য আলতা সিঁদুর নিয়েছি। তারপরে আবার একটা নাকের নেওয়া হচ্ছে, এটা নথ এখন সব পরে বেশ বিয়ে বাড়ি টাড়ি গেলে পুঁথি দিয়ে। তো আমি একটু ভাবছি খুলে সবাইকে দেখিয়ে দিই কীভাবে পরতে হয়। তো ফাইনালি কিন্তু আমি খুলছি, খুলে একটু নাকে দেবো কেমন লাগে। ও নাকে দিচ্ছি, মানে বাবার জন্মে চাষ নেই তো ফার্স্ট টাইম, ওই জন্যে। তো দেখো বন্ধুরা, পরে দেখিয়ে দিলাম। যখন পুজো বলো কোনো বিয়ে বাড়ি বলো যখন যাব তখন সাজবো, তখন দেখিয়ে দেবো কত সুন্দর লাগে। তারপরে যেটা নেওয়া হয়েছে একটা টার্সেল নেওয়া হয়েছে, একটা হাড়ের জন্যে, টার্সেল ছিঁড়ে গেছে ওই জন্যে। তারপরে ছটা আলতা নিয়েছি, আর কিন্তু বেশি কিছু নেইনি, এই পর্যন্তই সমাপ্ত করে দিয়েছি। মানে এখনও কালকে বাকি আছে, পরশু দিন বাকি আছে। পেপার পুরো ফাঁকা, আমি পেপার উঁচু করে দেখিয়ে দিই, ঢেলে দেখিয়ে দিচ্ছি যে দেখো বন্ধুরা আর কিছু নেই, পুরোপুরি ফাঁকা। তো আমার স্টেশনারি জিনিসগুলো কেমন হয়েছে সবাই বলবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে।